আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
May I come in, sir?
Yes, coming. Please sit down. What's your name?
My name is Muhammad Sinha Akhtar.
Sinha Akhtar, how are you?
Alhamdulillah, I am fine.
Introduce yourself.
My name is Muhammad Sinha Akhtar. My father's name is Muhammad Nasiruddin. I am 5 years old. I read in class nursery in the Darul Iman Salafi Madrasa, Gosmar Bagmara, Rajshahi. My address Shibpurhat, Puthia, Rajshahi.
Good.
Sinha Akter, বাংলায় পরিচয় দাও।
আমার নাম মোসাম্মদ সিনহা আক্তার। আমার পিতার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন। আমার বয়স 5 বছর। আমি দারুল ঈমান সালাফিয়া মাদ্রাসা নার্সারি শ্রেণী বালিকা শাখায় পড়ি। আমার ঠিকানা শিবপুরহাট, পুঠিয়া, রাজশাহী।
বর্ণ দিয়ে শব্দ বলো। স্বরে অ,
সরেয়াতে ওহি, পয়ে পেঁপে, চয়ে চশমা,
প, চ। ঋকার দিয়ে পাঁচটি শব্দ বলো।
ধীত মিত মিকি পা পিঠা,
পাঁচটি ফুলের নাম বলো।
শাপলা, গোলাপ, শিউলি, জবা, গাঁদা।
ধন্যবাদ।
টয়লেটে প্রবেশের সময় কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
টয়লেট থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়তে হয়?
গুফরানাকা।
মারহাবা।
কাইফা হালুক ইয়া সিনহা আক্তার?
আলহামদুলিল্লাহ, I am fine.
Asma কালিমাতিন ওয়াকুল মানা। কফ,
কফে কলামুন, কলামুন মানে কলম।
গইন,
গয়নে গুরফাতুন, গুরফাতুন মানে কক্ষ।
মিম।
মিমে মাউজুন, মাউজুন মানে কলা।
মারহাবা।
Make word and say meaning. A,
E for Allah, Allah মানে আল্লাহ।
E,
E for egg, egg মানে ডিম।
I,
I for Islam, Islam মানে ইসলাম।
O,
O for orange, orange মানে কমলা।
U.
U for umbrella, umbrella মানে ছাতা।
Tell the name of 5 sports.
Football, Cricket, hadudu, badminton, boxing.
Thank you.
ইংরেজিতে 21 থেকে 30 পর্যন্ত সংখ্যা গণনা করো।
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30.
ধন্যবাদ।
বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
আদম আলাইহিসসালাম কিসের তৈরি?
মাটির তৈরি।
শয়তান কিসের তৈরি?
আগুনের তৈরি।
মারহাবা।
আহসিবিল আরকাম ওয়াহিদু ওয়া ইশরুনা মিন সালাসুনা।
ওয়াহিদু ওয়া ইসরুনা, ইসনানি ওয়া ইসরুনা, সালাসাতু ওয়া ইসরুনা, আরবাআতু ওয়া ইসরুনা, খামসাতু ওয়া ইসরুনা, সিত্তাতু ওয়া ইসরুনা, সাবআতু ওয়া ইসরুনা, সামানিয়াতু ওয়া ইসরুনা, তিসআতু ওয়া ইসরুনা, সালাসুনা।
মাশাআল্লাহ সিনহা আক্তার, জাযাকাল্লাহু খায়রান ওয়া বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।